পূর্ব চীনের শান্তং প্রদেশের ওয়েইফাং শহর, যেখানে বিস্তৃত জায়গা জুড়ে চাষ করা হয়েছে সুমিষ্ট ফল তরমুজ। এখানকার বাগান থেকে মিষ্টি স্বাদের এই ফল সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। গ্রীষ্মকালীন মৌসুমে চীনের সবচেয়ে জনপ্রিয় ফলের তালিকায় থাকে তরমুজ। দেশজুড়ে রয়েছে এই ফলের চাহিদা, আর এই ফল উৎপাদনে চীনের অবস্থান প্রথম। এদিকে এই শান্তং প্রদেশই চীনের সবচেয়ে বেশি তরমুজ উৎপাদনকারী অঞ্চল। এই প্রদেশের মাটি রয়েছে আলাদা গুণাগুণ। তরমুজ চাষ উপযোগী মাটি থাকায় এই প্রদেশে তরমুজ চাষে দেখা যায় ভিন্নতা। ফলের গুণমান নিশ্চিত করতে নানা রকম কৌশল অবলম্বন করেন চাষিরা। এর একটি হল উলম্বভাবে চাষ। এই চাষ পদ্ধতি প্রচলিতভাবে মাটিতে জন্মানো তরমুজগুলো থেকে আলাদা হয়ে থাকে, কেননা উলম্বভাবে চাষ করা তরমুজ পর্যাপ্ত আলো পেয়ে থাকে, যার ফলে পুষ্টি সমৃদ্ধ হয়ে থাকে তরমুজ। এছাড়া এই পদ্ধতিতে তরমুজ চাষের জমি যেমন কম লাগে, তেমনি কৃষকের সময়ও বাঁচায়। এ চাষ পদ্ধতিতে প্রতিটি গাছে থাকে একটি করে তরমুজ, আর প্রতিটি গাছকে ঠিকভাবে যত্ন করার জন্য লাগানো হয় লেবেল, যার ফলে একটি নির্দিষ্ট সময় পর কৃষক বুঝতে পারে ফল সংগ্রহ করার সময় সম্পর্কে। এছাড়া এখন তরমুজেও দেখা যায় ভিন্নতা। নানা আকারের তরমুজ এখন চাষ হয় চীনে।
呢，咱买一个大西瓜，可能 一次吃不完，但 吃不完之后呢，可 能放冰箱里啊，面 这种。
একটা সময় আমরা বড় বড় তরমুজ কিনতাম, তখন আমরা তা এক বসায় শেষ করতে পারতাম না। শেষ না হলে ফ্রিজে সংরক্ষণ করা হোক বা বাহিরে রেখে দেওয়া হোক, তখন একটা আশঙ্কা থাকে নষ্ট হয়ে যাওয়ার।
呢，咱 买一个大西瓜，可能一 次吃不完，但吃不完之后呢，可能放 冰箱里啊，或者 说是放在外边，它容易变质。
কিন্তু এখন ছোট তরমুজ চাষ করার ফলে সেই সমস্যাটা আর হয় না।
小 西瓜呢，一次性就能吃完了。
ঐতিহ্যগতভাবে চীন ছোট তরমুজ জাতের জন্য আমদানির উপর নির্ভর করত। পরবর্তীতে ওয়েফাংয়ের গবেষকদের এক দশকের গবেষণার পর আর্লি স্প্রিং হানি নামে তৃতীয় প্রজন্মের একটি ছোট তরমুজ জাত আবিষ্কারের পর এখন সফলভাবে চাষ করা হচ্ছে দেশটিতে। এই ওয়েফাং শহরে তেইশ হাজার হেক্টরেরও বেশি জায়গা জুড়ে চাষ করা হয় তরমুজ, যা বার্ষিক উৎপাদনের এক দশমিক চার চার মিলিয়ন টন। এছাড়া সারা বিশ্বের প্রায় ষাট শতাংশ তরমুজ যেহেতু চীনে উৎপাদন করা হয়, তাই এই দেশে তরমুজ চাষের জন্য রয়েছে পনেরো লাখ হেক্টর রোপণ এলাকা। দুই হাজার বিশ সালে চীনে তরমুজ উৎপাদনের পরিমাণ ছিল ছয় কোটি দুই লাখ ছিচল্লিশ হাজার নয়শো টন। তা বিশ্বের তরমুজ উৎপাদনের মোট পরিমাণের উনষাট দশমিক দুই নয় শতাংশ, যার ফলে তরমুজ উৎপাদনে শীর্ষে রয়েছে এই দেশ। Afrin Mim, C M G Bangla.